সম্মানিত দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে বন্যার জল এখন কিছুটা কিছুটা নামছে এবং শিলচরের জলও অনেকটা, শিলচর শহরের জমা জলটা অনেকটা নেমেছে। বন্যা পরিস্থিতি কিছুটা উন্নত। শিলচরে তো বন্যা অ্যাকচুয়ালি নদীর জলে বন্যা হয়নি, যেটা বন্যা হয়েছে জমা জলে হয়েছে, এই জল নামছে। কিন্তু এর ফলে, এই জল নামার ফলে যে একটা জমা ওয়াটার লগিং যেটাকে বলে, এখন জলটা পশ্চিম শিলচর এলাকায় বাড়ছে, অর্থাৎ মালিনীবিল, তপোবননগর, আশ্রম রোড থেকে শুরু করে দাসপাড়া, এইসব যে এই যে বিস্তীর্ণ এলাকা, এইসব এলাকা যেটা ঘাগড়ার ঠিক বাঁধের যে এলাকাটা নিয়ে শিলচর শহরের আশ্রম রোড পর্যন্ত যে এলাকাটা, মালিনীবিল, এইসব এলাকায় এখন জল বাড়ছে। কারণ বিপদসীমা, জল বিপদসীমার নিচে না না নামা পর্যন্ত ঘাগড়ার যে সুইচ গেটটা আছে, যেটা বাংলা, যেটা রাঙ্গিরখালের যেটা ঘাগড়াতে গিয়ে মিশেছে, এবং সেখানে যে সুইচ গেটটা আছে সেটা খোলা যাবে না, তাই সব জল এখন এই সব জায়গায় জমা হচ্ছে, যার জন্য এই এলাকার কয়েক হাজার মানুষ খুব সমস্যার মধ্যে পড়েছেন। এবং এবং এটা প্রতি বছর হয়, আপনারা জানেন, রাঙ্গিরখাড়ি থেকে শুরু করে লিঙ্ক রোড বিভিন্ন এলাকায় যখন বন্যা থেকে মুক্ত হয়, কিন্তু এই এলাকার মানুষ কিন্তু জলবন্দী হয়ে থাকেন। এটা একটা এটা এটা একটা দুঃখজনক ঘটনা এবং এটা প্রতি বছর ঘটে এবং এবারও ঘটছে। তাদের তারা কিন্তু সহজে বন্যার জল থেকে নিষ্কৃতি পাবেন না, অন্যরা পেয়ে গেলেও। এটা এটাও কিন্তু এটা কিছু করারও নেই, কারণ এইসব এলাকা এটা একটা বিল ছিল, মানুষ বসতি স্থাপন করেছেন স্বাভাবিকভাবেই, এবং সুইচ গেটের ঠিক সামনের বেশি দূর না এখান থেকে সুইচ গেট, যার জন্য জলটা জমতে জমতে যত সময় যাবে টাউনের পুরো জলটা এখানে যাবে, তারপরে এই জায়গাটা বিস্তীর্ণ এলাকা অনেক দিন থেকে জল, ধরুন প্রায় দশ পনেরো দিন বা এক সপ্তাহ থাকবে। এরই মধ্যে আরেকটা বিষয় আমি অনুধাবন করলাম যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যখন চানমারি রোডে হয়ে যখন আপনারা যাবেন, ডিসি টিভি সেন্টারের যেটা রাস্তা গেছে, গিয়ে ওই রাস্তাটা হিরণময় স্কুল, হিরণপ্রভা স্কুলে গিয়ে আশ্রম রোডে লেগেছে একটা রাস্তা রয়েছে। এই রাস্তাতে আমরা লক্ষ্য করলাম প্রচুর বেদখল হয়েছে এবং এখানে ড্রেন বলতে কিছু নেই, যার ফলে এই এলাকা এই এলাকা জলমগ্ন হয়ে রয়েছে। এটা আমি এই জন্য বলছি যে এই এলাকার সঙ্গে কিন্তু এই পুরো একটা এলাকার কিন্তু নির্ভর করছে যোগাযোগ, ওয়াটার লগিং যে ব্যবস্থাটা অনেকটা নির্ভর করছে। এখানে কি কি হয়েছে, এখানে ড্রেনের উপরে ড্রেন দখল করা হয়েছে। আপনি ড্রেন বলে কিছু পাবেন না, ছোট ড্রেন, ড্রেন দখল করে যার জন্য জল যেতে পারছে না, ফলে এই বিস্তীর্ণ এলাকাটা জলমগ্ন হচ্ছে। আজকে আমি যেহেতু আমি শিলচর শহরের বিভিন্ন জায়গা নিয়ে ভাবছি, এইটা এই জায়গাটা নিয়ে একটু আপনাদের সামনে আনলাম। এটার সঙ্গে কিন্তু কয়েক হাজার লোক জড়িত। তারপর অনেকে ড্রেনকে ড্রেনকে ল্যাট্রিনের কাজে ব্যবহার করছেন, ট্যাঙ্কি না বানিয়ে ল্যাট্রিনের কাজে। আপনারা গেলেই পাবেন এটা, আমি কিছু ছবিতেও এটা দেখাবো। এই ধরনের কাজ হচ্ছে এখানে।
এর ফলে এই এলাকার পরিবেশটা বিঘ্নিত হচ্ছে, আমরা আমরা দেখতে পাচ্ছি। এবং যারা পাট্টা ল্যান্ড কিনে যারা রয়েছেন, যারা পাট্টা জমি আছে যারা, তারা একটা সুন্দর জীবন উপভোগ করতে পারছেন না, জলবন্দী হচ্ছেন। কেন হচ্ছেন? এইসব বেআইনি দখলদারিদের জন্য। তো এই বিষয়টা এই বিষয়টা আমি একটা অনুধাবন করলাম, আমি আমি তুললাম আপনাদের কাছে যে এই যে এই যে এলাকাটার যে টিভি সেন্টার গল্লি থেকে শুরু করে যে এলাকাটা, যেটা আশ্রম পর্যন্ত যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তাটা এই রাস্তাটার ড্রেন না থাকার ফলে আরও বেড়েছে। এই পুরো এলাকাটা জলমগ্ন হয়ে থাকে এবং এটা পুরো তারা তারাপুরকে অনেকটা প্রভাবিত করছে এই জায়গাটা। আমি রাঙ্গিরখাল দিয়ে অনেক কথা বলেছি, রাঙ্গিরখাল কিন্তু এগুলো বিষয়ও কিন্তু দেখতে হবে এবং এটা দেখাটা সরকারের বা প্রশাসনের অত্যন্ত কর্তব্য। এবং এই বন্যার সময় এই এলাকার মানুষ অত্যন্ত দুর্ভোগে রয়েছেন রয়েছেন এবং গোটা রয়েছেন। এছাড়া পশ্চিম শিলচরের কথা তো আমি বললাম। দর্শকরা, বন্যার বন্যার জল নেমে গেল, শিলচর শহরে কিন্তু আজকে অনেকটা রোদ উঠেছে। কিন্তু তারপরে আমি বলবো যে শিলচর শহরের নিকাশি ব্যবস্থাটাকে ঠিক করাটা বন্ধ করে দিলে হবে না। আমি লক্ষ্য করছি যে রাঙ্গিরখাল মানুষ আস্তে আস্তে রাঙ্গিরখালটা এখন জল নেমে গেছে, সব জল গিয়ে এখন মালিনী বিলে জমা হয়েছে, সেখানকার লোক কষ্ট পাচ্ছেন, কিন্তু এদিকের লোক ভাবছেন তো আমরা তো এবার বেঁচে গেলাম। কিন্তু আপনারা বাঁচবেন না, আপনারা বাঁচবেন না এই জন্যই বাঁচবেন না যে রাঙ্গির খাল কিন্তু এখনো বহু জায়গায় ব্লক রয়েছে, এগুলো কিন্তু ছোটানোর কাজটা কিন্তু এখনো শুরু হয়নি। আমি আশা করেছিলাম যে জল নেমেছে হয়তো কাজটা শুরু হবে, কিন্তু না, শুরু হয়নি। শুরু হয়নি এর অর্থ হলো গিয়ে যদি বৃষ্টি দেয় আবার একই অবস্থা হবে। এখন উচিত ছিল যে যে জায়গায় ব্লক আছে এইসব ব্লকগুলো ছোটানোটা খুব প্রয়োজন ছিল, কিন্তু যেই যে বললাম আমাদের একটা স্বভাব, আমরা যখন যখন আমরা মুক্ত হয়ে যাই সমস্যা থেকে তখন সমস্যাটা ভুলে যাই। তো আজকে ওটাই হচ্ছে শিলচরের ক্ষেত্রে। রাঙ্গিরখালকে কিন্তু এখন যদি রাঙ্গিরখাল বসে থাকেন যে শীতের সময় করবেন, তাহলে এই চার মাসে যা আবর্জনা জমবে সেটা বলার অপেক্ষা রাখেন, এবং এর মধ্যে যে আরও বৃষ্টি হবে না তারও কোনো নিশ্চয়তা নেই। এই যে বৃষ্টি এখন কমেছে, এই বৃষ্টি যে আর বাড়বে না আপনি কি সেটা গ্যারেন্টি দিয়ে বলতে পারেন? সুতরাং রাঙ্গিরখালটা খনন করাটা খুব প্রয়োজন। এবং এই যে আমি বললাম চানমাই রোডের এনক্রোচমেন্ট, এই যে ড্রেনগুলো, কারণ এই এলাকায় পুরো জলটাকে নিয়ে যাচ্ছে কিন্তু নিয়ে রাঙ্গিরখালে ফেলবে কিন্তু এই এলাকায়, এই এলাকা থেকে রাঙ্গিরখালটা ওই দিক হয়ে গেছে, এই এই ড্রেনগুলো দিয়ে যাবে। এই ড্রেনগুলো যদি এখন দখল হয়ে থাকে তাহলে কিভাবে হবে? নতুন এলাকা, এমনিতে এটা নিচু এলাকা মানে বিলটা, তার মধ্যে যদি ড্রেন দখল করে কেউ রেখে দেন, ড্রেনের মধ্যে যদি ল্যাট্রিন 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 হিসেবে ড্রেনকে যদি কেউ ইউজ করেন, তাহলে সেটার মধ্যে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? তো এই বিষয়টা আমি আনলাম এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা এই বিষয়গুলো নজর দিন, কারণ এটা কিন্তু মানুষের একটা বাস্তব সমস্যা হচ্ছে। আর পশ্চিম শিলচরের যে যে জমাজলটা, এই জমাজল থেকে নিষ্কৃতির উপায়টা কি এটা ভেবে দেখারও প্রয়োজন। পাম্প বসানো হয়েছে, ভালো কথা, পাম্প, কিন্তু শুধু পাম্পে হবে না, অন্য কোনো উপায়ে বের করতে হবে এখানে কিভাবে এই জায়গাটাকে জলমগ্ন করা যায়। আসলে কি হয়, প্রথম দিকে যদি আমাদের সবকিছু ড্রেন ক্লিয়ার থাকতো তাহলে জলটা বেরিয়ে যেত, তারপর সুইচ গেট বন্ধ করলেও এলাকার মানুষ এতটা অসুবিধার মধ্যে পড়তেন না। আজকে Rangirkhari, Subhashnagar, Sonai road, link road এলাকার মানুষ যে একটা অসুবিধা ভোগ করেছেন সেটা থেকে তারা আপাতত নিষ্কৃতি পেয়েছেন, কিন্তু এখন জলটা গিয়ে ওইদিকে নেমেছে, ওইদিকের লোক এখন পশ্চিম শিলচর এলাকার লোক এখন অসুবিধা ভোগ করছেন এবং তারা তাদেরকে দীর্ঘদিন একটা ভোগ করতে হবে। কিন্তু যদি রাঙ্গিরখাড় ক্লিয়ার থাকতো তাহলে তাদের এটা ভোগ করতে হতো না, পুরো জল চলে যেত, কিছু তো কিছু হয়তো হতো, ততটা হতো না। এখন স্লুইস গেট না খোলা অবধি এই এলাকার জল থাকবে। তো দর্শকরা, আমি এই বিষয়টা আনলাম, আপনারা একটু অনুধাবন করেন, কারণ দেখুন বন্যা শেষ হওয়ার পরে পরে কিন্তু আমরা সব ভুলে যেতে চাই, তো ভুললে হবে না। আজকে আমি KhullamKhulla বিষয়টাকে আবার আমি তুললাম যাতে মানুষ এইগুলো বিষয় না ভুলেন। নমস্কার।